বিশ্ব কি যাচ্ছে শান্তির পথে, নাকি সামনে অপেক্ষা করছে নতুন এক যুদ্ধ? এমনই এক বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, যখন তার পাশে দাঁড়িয়ে রইলেন ভ্লাদিমির পুতিন ও কিম জং উন। তাহলে কি গড়ে উঠছে নতুন শক্তির অক্ষ? বেইজিংয়ের তিয়ানআনমেন স্কোয়ারে পঞ্চাশ হাজার মানুষ, হাতে ছোট ছোট চীনা পতাকা, আর বিশাল সামরিক কুচকাওয়াজে হাজির শি, পুতিন, কিম। এ দৃশ্য কি নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছে? কুচকাওয়াজে শুধু চীন নয়, সাথে ছিল ইরান, পাকিস্তান, বেলারুশ ও মিয়ানমারের নেতারাও। প্রশ্ন উঠেছে, এ কি পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে এক অঘোষিত বার্তা? পশ্চিমাদের চোখে এটি স্পষ্ট উস্কানি। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি শিকে অভিযুক্ত করে বলেন, পুতিন আর কিমের সাথে মিলে আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। বেইজিংয়ের রাস্তায় প্রতিধ্বনিত হলো হাজার হাজার সৈন্যের কণ্ঠস্বর, রাস্তায় গর্জে উঠল পারমাণবিক ক্ষেপণাস্ত্র। প্রশ্ন, চীন কি শান্তিপূর্ণ উত্থান দেখাতে চাইছে, নাকি বিশ্বকে শক্তির ভাষা শোনাতে চাইছে? পর্যবেক্ষকরা বলছেন, শি আসলে বিশ্বকে দেখাচ্ছেন নতুন এক ছবি। চীন আর বিকল্প শক্তি নয়, বরং সম্ভাব্য নেতৃত্বের দাবিদার। শি জিনপিং ঘোষণা করেন, শান্তি অথবা যুদ্ধ, এটাই মানবতার সবচেয়ে বড় পছন্দ। কিন্তু বিশ্লেষকদের প্রশ্ন, যখন তার পাশে দাঁড়িয়ে পুতিন, যিনি ইউক্রেন যুদ্ধ করছেন, আবার কিম, যিনি গোপনে পারমাণবিক অস্ত্র বানাচ্ছেন, তখন কি সত্যিই শান্তির বার্তা বিশ্বাসযোগ্য? যদিও চীন বারবার বলছে তাদের সেনাবাহিনী শুধু প্রতিরক্ষার জন্য, তবুও এই কুচকাওয়াজে প্রদর্শিত হলো হাইপারসনিক মিসাইল, ড্রোন, লেজার অস্ত্র। প্রশ্ন জাগছে, প্রতিরক্ষা নাকি আক্রমণ? বিশ্লেষকরা মনে করেন এটি শুধু বিদেশের জন্য নয়, দেশের ভেতরেও এক ধরনের বার্তা। অর্থনৈতিক সংকট ও বেকারত্বের বিপর্যস্ত জনগণকে এক করতে চাইছেন জাতীয়তাবাদের নামে। এক অবসরপ্রাপ্ত চীনা কর্নেল তো স্পষ্ট করেই বলেন, দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে চীন হবে বিশ্বমানের সেনাশক্তি। কিন্তু প্রশ্ন হলো, যুদ্ধ ছাড়াই কি তা প্রমাণ করা সম্ভব? শি জিনপিংয়ের এই ঘোষণায় বিশ্বজুড়ে তৈরি হয়েছে অদ্ভুত এক ধাঁধা। সামনে কি শান্তির আলো, নাকি যুদ্ধের অন্ধকার? আপনারা কি মনে করেন, চীন কোন পথে এগুচ্ছে? কমেন্টে জানান। Raihan Mohammad, trending news, Dhaka.